আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক দিন পরে আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। রোজার সময় ভিডিও খুব একটা করা হয় না, আর করা হলেও সেগুলো আপলোড করার মতো ইচ্ছে জাগে না। আসলে রোজার এই এক মাস বরকতের মাস, এই মাসটা সবাই অন্যান্য অনেক ভালো কাজে লাগাতে চেষ্টা করে। দেখতে দেখতে ফুরিয়ে গেল রোজা। রোজা যেন উৎসবের মতো ইমানদারের কাছে, মুমিন বান্দার কাছে। তো হাঁটা হতো প্রতিদিন, কিছু কিছু ছবি তোলা হতো, মাঝে মাঝে সংবরণ করা যেত না প্রকৃতির এই চমৎকার সৌন্দর্য দেখে। আজকে হাঁটতে এসেছিলাম এমন একটা নির্জন জায়গায় যেখানে আছে বিশাল জলাশয়, আশেপাশে চমৎকার সুন্দর প্রকৃতি। এ ব্রিজটা পার হলে একটা হাঁটার জায়গা, সেটা শুধু মানুষের হাঁটার জন্য এত সুন্দরভাবে করে তোলা হয়েছে। সেই রাস্তাটা আপনাদের দেখাবো আর আশেপাশে কি আছে। তো এই ব্রিজটা পার হচ্ছিলাম, অনেকটা পথ কিন্তু হেঁটেছি। বাসা খুঁজতে হলে আমাকে গুগল ম্যাপের হেল্প নিতে হবেই, আমি এত দূরে চলে এসেছি। তো এই যে ঘন বন জঙ্গলে ঘেরা, চারদিকে নিস্তব্ধ নীরব, কিন্তু ভয়শূন্য। আপনার এই নীরবতা কোনো মানুষ বা জীবজন্তুর ভয়ই মনে এনে দেবে না। জায়গাটি এমন, দেশটাই এমন। বাংলাদেশে কোথাও কোথাও আপনার ফুসফুসে জং ধরে যাবে, কিন্তু এমন জায়গায় আসলে আপনার ফুসফুস তরতাজা হয়ে উঠবে, ফ্রেশ হয়ে উঠবে। এখানে শুধু হাঁটতে ইচ্ছে করে, আপনি 2-3 ঘন্টা হেঁটে ফেলবেন, কিচ্ছু বুঝবেন না কোথায় হাঁটছেন। চারদিকের প্রকৃতি দেখতে দেখতে আপনার তৃষ্ণা নিবারিত হবে, আপনার কষ্ট ঘুচে যাবে, আপনার শুধু মন চাইবে হাঁটতে, ঘরে বসে থাকতে একদম ইচ্ছে করবে না। এই যে প্রকৃতি দেখছেন পত্রপল্লবহীন, এরাও কিছুদিনের মধ্যে পত্রপল্লবযুক্ত হয়ে সবুজ অরণ্যে ঘিরে ধরবে পুরো প্রকৃতি। এখানকার প্রকৃতি খুব দ্রুত, খুব ফাস্ট চেঞ্জ হতে থাকে। এই যে পাহাড় দেখছেন, পাহাড়ের উপরে উঁচু উঁচু গাছগুলো সবই কিন্তু পত্রপল্লব শূন্য নয়, এখনও কিছু সবুজ এই প্রকৃতি ধরে রেখেছে। আর এই যে রাস্তাটাতেও চলে গেছে অনেক দূর, অনেকটা দূর। আপনি 3-4 ঘন্টা হাঁটতে থাকবেন তবু এই রাস্তা ফুরাতে পারবেন না। মাঝে মাঝে এখানে বাইসাইকেল চলতে পারে, কিন্তু গাড়ি একদমই নয়। কোলাহলমুক্ত, নির্জন, নিস্তব্ধ, শুধু পাখি। আর এই জলাশয়ে যদি মাছ থাকে তারা আপনাকে সঙ্গ দেবে। যদিও এখন বরফে ভরা জলাশয়ে একটা ঢিল ছুঁড়ে দেখেছি, উপরের স্তরটা বরফ, ঢিলটা পিছলে গিয়ে অন্য জায়গায় পড়েছে। আর এই যে দেখেন রাস্তায় সুবিন্যস্ত হয়ে আছে চমৎকার বরফ, সাদা হয়ে আছে। দেখতে কি চমৎকার লাগে, কি চমৎকার অনুভূতি। তবে আপনাকে একটু প্রিকশন নিয়ে বেরোতে হবে যাতে ঠান্ডাটা আপনাকে ধরতে না পারে। তো এখানে সবাই অভ্যস্ত সেইভাবে চলাফেরায়, তাতে জুতা, হাতে গ্লাভস।
খুব ভালো জ্যাকেট, খুব ভালো ট্রাউজার এবং চমৎকার ক্যাপ, কেউ কেউ মুখে মাস্ক। আর আমি তো অবশ্যই মাস্ক আমাকে পর্দাও দেয়, আবার এই প্রকৃতির বৈরী আচরণ থেকে কিছুটা রিলিফও দেয়। দূরে আকাশটা দেখতে পাচ্ছেন, কি চমৎকার রং। আর এই যে প্রকৃতি সমতল, হাঁটতে ভীষণ ভালো লাগে। কতক্ষণ হেঁটেছি নিজেই জানি না, তারপর ছবি তুলতে লেগে গেছি। সবসময় ছবি তুলতে ইচ্ছা করে না, কিন্তু মাঝে মাঝে নিজেকে সংবরণ করতে পারি না। ছবি তুলে আপনাদের সাথে শেয়ার করতে ভীষণ ভালো লাগে। এই রাস্তাটা দেখেন কি অদ্ভুত সুন্দর। আর এই যে এটা খ্রিস্টানদের একটা কবরস্থান। বিশ্বাস করে একদম ভয় লাগে না। অথচ বাংলাদেশের নির্যাতন মানে সেখানকার নির্জনতা এক ধরনের ভয়ের উন্মেষ ঘটায় মানুষের মনে। মানুষের ভয়, জীবজন্তু, সাপ, পোকামাকড়, কত রকম ভয়। আর এখানে একটা একা মানুষ মানে এই প্রকৃতি তাকে সঙ্গ দেয়, আর কোনো কিচ্ছুর দরকার হয় না।